মেশিনটা নষ্ট যায় কিভাবে কাজ করতেছে না এই যেমন এটা এই ঘুরতেছে না দেখেন এই কাজ করতেছে না সুইচ ঘুরতেছে কিন্তু ফায়ার করতেছে না কি কারণে ফায়ার করে না সম্পূর্ণ বেরিয়ে দেখাবো সাথে থাকুন দেখতে থাকুন আগে হচ্ছে মেশিনটা খুলে নিতে হবে আপনাদের নাট দুইটা নাট দুইটা দুটো চারটা নাট করলে হচ্ছে যে আপনার মেশিনটা কোলে যাবে এই আগে হচ্ছে মেশিনটা কোলে নেবেন নাটগুলো কোলে মেশিনটা আগে খুলতে হবে সমস্যাটা কোথায় দেখতে হবে তারপর হচ্ছে এই দুটা নাট খুলতে হবে এই মেশিনের এই দুটা আমরা হচ্ছে পুরো ফুরাল পাশেই খুলবো না এক পাশে খুলবো যেটা নষ্ট হয়েছে ওইটাই খুলবো বাকিটা খুলব না আগে নাটগুলো খুলে নিই তারপরে দেখে আসবো কেন মেশিনটা কাজ করতেছে না কি জন্য কাজ করতেছে না কোলে চলে আসছে এই মেশিনটা চলে আসলো দেখেন মেশিনটা কাজ করতেছে না কেন কাজ করতেছে না মেশিনটা খুলবো এবং ফিডিং করবো ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে তারপরেও দিদি সুস্থ আপনারা দেখার চেষ্টা করবেন আমরা এই দুইটা নাট করার আগে মেশিনটা এইটাই নাট করে নেবো কারণ হচ্ছে যে এটা আমরা যখন পুরাতন তোলাতে এগুলো সার্ভিস করি এটা খুলতে গেলে হচ্ছে যে এটা যদি না খুলে এটা খুলতে যায় তাহলে কষ্ট করে খুলতে হয় এই জন্য ইজিলি কাজটা করার চেষ্টা করবেন সবসময় ইজিলি কাজটা করার চেষ্টা করবেন আগে হচ্ছে নাটগুলো খুলে নেবেন আর এটা নেওয়ার সময় একটু সাবধানেই নেবেন কারণ হচ্ছে যে স্প্রিংয়ের স্প্রিংটা অনেক সময় হারাই যায় হারাই না যাওয়ার মতো করে আস্তে করে খুলতে হবে আগে হচ্ছে আমি মেশিনটা খুলে নিচ্ছি কোলাটা আপনারা তো সবাই খুলতেই পারবেন জিনিসগুলো কিন্তু ফিটিং করাটা একটু ইজি ইজিলি মনে রাখতে হবে একটু কঠিন গ্যাসের চুলা হচ্ছে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মেশিনটা এখানে যদি আপনি যদি মেশিন কাজ মেশিনটা ঠিক করতে পারেন তাহলে হচ্ছে বাকি সব কিছু ঠিক করতে পারবেন এই আমি কোলে নিলাম এই মেশিনটা কেন ফায়ার করে না অটো ফায়ার কেন করে না এটা এই এই যে বুলেটটা বুলেটটা যদি ভেঙে যায় তাহলে হচ্ছে আপনার অটো মেশিনের ফায়ার করবে না স্প্রিংটা অনেক সময় সরে যায় ভেঙে যায় বাঁকা হয়ে যায় তখন হচ্ছে যে ফায়ার করবে না পাথরটা এই পাথরটার কারণে ভেঙে গেলে হচ্ছে অটো ফায়ার করে না তখন হচ্ছে যে মেশিনটা কোলা লাগে আবার মেশিন জ্যাম হয়ে গেলে তখনও মেশিনটা কোলা লাগে এখন দেখেন মেশিনটা ফিটিং করব সহজে আমি এটা হচ্ছে সবসময় তিন আঙ্গুলে ফিটিং করে দেখাই আপনাদেরকে এটা হচ্ছে যে এই তিন আঙ্গুলে ধরবেন এটা হচ্ছে তিন আঙ্গুলে ধরছি আমি বাম হাতে ধরবেন তিন আঙ্গুলে ধরবেন এই তো ধরলাম ধরার পর হচ্ছে যে বুশটা নেবেন এটাকে আমরা বুশ বলি বুশটা নিয়ে বুশের এখানে হচ্ছে মাঝখানে একটা ছিদ্র আছে আর পাশে হচ্ছে প্লেন এই ছিদ্রটা সোজা গাট এটার উল্টা দিকে দিতে হবে সোজা উল্টা দিকে মেশিনের এই দিলাম দেওয়ার পর হচ্ছে একটা জিনিস আপনাদের সবসময় মনে রাখতে হবে এটা টাইট করে দেবেন না টাইট করে দিলে হচ্ছে যে এটা টাইট হয়ে যাবে গুড়াইতে পারবেন না করবে না স্যুইজটা নপটা ঘুরাইতে পারবেন না লক হয়ে যাবে এটা হচ্ছে স্বাভাবিক যে এতটুক ডুকে এতটুকিয়েই দিবেন দেওয়ার পর হচ্ছে এখানে দুটা ওয়াশার পারবে আমি সবসময় দেখাই দুটা ওয়াশার এখানে দুটো ওয়াশার দেখেন এই দুটা ওয়াশার দুটা হচ্ছে যে এক পার্শ্ব হচ্ছে তেলতেলে আর পাশ হচ্ছে যে কষকষে একটু কষকষে এখানে হচ্ছে যে একটা বাঁকা আরেকটা হচ্ছে সমান আগে হচ্ছে বাঁকাটা নিতে হবে আমি বাঁকাটা নিলাম নেওয়ার পর হচ্ছে বাঁকাটা দিব আগে এটা হবে হাতের ডান পাশে একটা জিনিস মনে রাখতে হবে এটা নিচের দিকে দিলেও হবে ফিটিং এই এখনও কিন্তু ফিটিং হবে কিন্তু মেশিনটা উল্টো হয়ে যাবে আপনাদের উপরে দেবেন ডান সাইডে হবে হাতের ডান পাশে এই বাঁকা কাঠটা হাতের ডান পাশে হবে তেল তেলেটা উপরে হবে এটা জিনিসটা মনে রাখতে হবে তারপর হচ্ছে এটা এই নিব হাতে নিব কারণ হচ্ছে এটা ধরতে পারবে না আপনারা এটা ধরলে এটা ঘুরবে এটা মুভ করবে চারিদিকে মুভ করবে তার কারণে এটা ধরা যাবে না এদিক দিয়ে ধরতে হবে আগে এটা ধরে নিচ্ছি আমি বলছি তিন আঙুলের কাজ এখনো হচ্ছে যে তিন আঙুলের কাজ নেই এখন দেখাবো এই ওয়াশারটা আগে লাগাইতে হবে ওয়াশারটা হতে একটা প্লে একটা হচ্ছে কষকষে আর হচ্ছে যে এই যে একটা গাঠটা আছে গাঠটা এখানে একটা গাঠ আছে ভিতরে এই দেখেন ভিতরে এই কাটা কাটে বসাই দিতে হবে কিন্তু তেল তেলেটা হতে হবে নিচে এই বসাই দিলাম বসে দেখেন হচ্ছে স্প্রিংটা নিব স্প্রিংটা বড় স্প্রিংটা বসে দিব এখানে দিয়ে হচ্ছে এখন ডান হাতে নিয়ে নেব এটা ডান হাতে নিয়ে এটা এটা হচ্ছে বাম হাতে নিয়ে গিয়ে লাগাই দেব এই লাগাই দেওয়ার পর হচ্ছে আমি তিন তিন আঙ্গুলে বলছিলাম যে তিন আঙ্গুলেই ধরবো আগে হচ্ছে গাট বরাবর এই পাশ আর এই পাশ সোজা করে বসাই দিতে হবে মেশিনের গাটটা তাহলে হচ্ছে আপনার মেশিনটা বসছে বসলে হবে যে নাড়াছাড়া করবে না আর একুরেট যদি বসে আপনার মেশিনটা আর নাড়াছাড়া করবে না আমি আবার দেখাচ্ছি আপনাদের আমি এ হাতে নিয়েছিলাম এটা নিয়ে হচ্ছে স্প্রিংটা বসাই দিছিলাম দেওয়ার পর হচ্ছে এটা ডান হাতে নিয়ে নিয়েছি ডান হাতে নিয়ে ডান হাতটা বাম হাতের কাছে নিব বাম হাতটা টানবো না কিন্তু দিয়ে হচ্ছে আমি পাশ আগে সোজা করে বসাই দিব এটাও সোজা করে বসাই দিব এটাও নাট নাট অনুযায়ী গাট অনুযায়ী সোজাসুজি বসাই দিব তারপর হচ্ছে তিন আঙ্গুলে ধরছি এই দেখেন তিন আঙ্গুলের আমার মেশিনের তিন আঙ্গুলের কাছে আছে এই তিন আঙ্গুল এখন ফিটিং নাট দুটা টাইট করে লাগাই ফিটিং করে দিব দরে হচ্ছে নাট দুটা টাইট করে দিব তারপর হচ্ছে উপরেরটা সব সবসময় মেশিন খোলার সময় ঠিক এই খেয়াল রাখবেন এই নাটগুলো হচ্ছে আগে ফিটিং করে দিতে হবে তারপর হচ্ছে উপরেরটা ফিটিং করবেন না হলে হচ্ছে যে ফিটিং সেইভাবে ফিটিং করতে পারবেন না দিলাম এখন ওকে এখন হচ্ছে এই জিনিসগুলো লাগাবো এখন কেবলের এই ওয়াশারটা দিবেন আগে এটা হচ্ছে কেবলের ওয়াশার এটা হচ্ছে নৌকার মতো যেটা আছে এটা বাঁকাটা বাইর করেই দিতে হবে বাইর করে দিয়ে এই এটা আগে এদিক দিয়ে বসাই দিয়ে হচ্ছে যে বাঁকাটা একান অ্যাঙ্গেল অ্যাঙ্গেল যেটা আছে এটাতে বসে দিবেন দিলাম দিয়ে হচ্ছে এটা এই পাশটা আগে বসে গেলে এটা হালকা চাপ দিলেই বসে যাবে আপনার এই পাশ বসাইতে গেলে সোজাসুজি বসাইতে গেলে বসবে না আগে এই পাশটা বসাইতে হবে তারপর হচ্ছে হালকা চাপ দিতে হবে তারপর হচ্ছে বসে গেছে তারপর হচ্ছে এই ক্যাবল ক্যাবলটা অনেক সময় আমাদের ফায়ার করে না তখন আমি দেখাই আপনাদেরকে একটু করে কেটে লাগাই দিতে হবে সোজাসুজি দিতে হবে আর হচ্ছে যে এদিকে ফাটা কোনো দিক দিয়ে ছিদ্র হইতে পারবে না সমান সমান তালে ঢুকিয়ে দিতে হবে এখানে তার আছে তার অনুযায়ী এ ফাতর যে মাথাটা আছে ওই অনুযায়ী সোজাসুজি দিতে হবে না হলে হচ্ছে যে আপনার অটোফায়ার করবে না এবার এটা কীভাবে লাগাবেন স্প্রিংটা স্প্রিংয়ের দুইটা মাথা একটা হচ্ছে বাঁকানু বাহির করা মাথা আর একটা হচ্ছে সমান সেফটা মাথা বাহির করা মাথাটাই হচ্ছে যে এই পাশে দিবেন বাম পাশে বাম পাশে দিয়ে হচ্ছে কন্যারে দিতে হবে একেবারে কন্যারে দিয়ে দুই আঙ্গুলে ধরতে হবে আপনার স্প্রিংটা এই দুই আঙ্গুলে ধরলাম এখানেও হচ্ছে যে আমার তিন আঙ্গুলের কাজ দেখেন আমি দুই আঙ্গুলে ধরলাম এটা হচ্ছে যে একটু সফটলি ধরতে হবে কারণ হচ্ছে এটা যদি শক্ত করে ধরে স্প্রিংটা পালাই মানে হারাই যাবে এ কারণে আবার চোখেও যেতে পারে এটা হচ্ছে সেফটি করতে হবে আপনার সেফ চোখকে সেফ রাখতে হবে নাহলে হচ্ছে চোখে যাবে এটা হচ্ছে নরম সরম ধরলে নরম করে ধরলে এটা চোখে যাওয়ার সম্ভাবনা নাই এই ডান হাতে হচ্ছে যে বুলেটটা নেবে এই বুলেটটা বুলেটটা কীভাবে বসাবেন দেখেন এই এখন হচ্ছে যে আমার কি করা লাগবে এই বুলেটের মাথাটা সোজা গুরিয়ে হচ্ছে যে মেশিনের গার্ডের যে মাথাটা আছে ওই মাথাটা পড়তে হবে তাহলে হচ্ছে অডুভাইয়ের করবে নাহলে হচ্ছে যে অডুভাইয়ের করবে না একটা জিনিস খেয়াল রাখতে হবে এই দিয়ে বসাই দিতে হবে এখন বসে গেছে দেখেন এখন অডুভাইয়ের করবে দিয়ে হালকা বিদ্যাঙ্গুলি দিয়ে সেবে ধরতে হবে না হলে হচ্ছে যে স্প্রিংটা হারাই যাওয়ার সম্ভাবনা থাকে এখন আমি দেখেন অডুভাইয়ের করে কিনে দেখব আমি ফিটিং করার আগে একটু ফায়ার করে কিনে দেখে আসি এই ফায়ার করতেছে এটা ওই অটো ফায়ার করতো না এখন দেখেন কত সুন্দর ওটো ফায়ার ফায়ারটা করতেছে একেবারে সাদা ফায়ার করতেছে দেখেন এখন নাটটা আমি ফিটিং করে নিব তারপর হচ্ছে মেশিনটা বোর্ড দিয়ে ফিটিং করে দেবো হয়ে গেছে এ দেখেন আমার একটা মেশিন ফিটিং করতে আমার সর্বোচ্চ পাঁচ মিনিটের উপরে লাগবে না আমি আপনার কোলার থেকে শুরু করে বাঁধা পর্যন্ত দেখালাম এই জন্য হচ্ছে পাঁচ থেকে ছয় সাত মিনিট মতো লাগছে আর এটা ফিটিং করার সময় আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এই রাবারটা আছে কি না এটা হচ্ছে যে মেন জিনিস এটা যদি না থাকে ছিঁড়ে যায় তাহলে এদিক দিয়ে গ্যাস লিক করলে হচ্ছে যে আগুন ধরে যাবে পুরাটা আগুন হয়ে যাবে আপনি হচ্ছে যে বিপদ করে যাবেন বিপদ বলতে জলে যাবেন এটা হচ্ছে সোজা করে নেবেন তারপর হচ্ছে মেশিনটা ফিটিং করবেন এটি সোজা করে নিয়ে বসাই দিবেন গাট অনুযায়ী বসাই দিয়ে হচ্ছে এখন সোজা করে ধরে নাট দোনোটা লাগাই দিবেন এই নাট দুটা ভালো করে টাইট দিবেন এই নাট দোনোটা একটা জিনিস কে লাগবেন এই নাট দুটা কোনো গুরুত্বপূর্ণ নয় তারপর হচ্ছে মেশিনটা শক্ত থাকার জন্য এই নাট দুটা দেওয়া হয়েছে কিন্তু ভিতরে যে নাট দুইটা আছে আমি দেখাচ্ছি ওই দোনোটা নাটে হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ এগুলো হচ্ছে যে আপনার লোস টাকা যাবে না লোস হলে আপনি চুলাটা গুড়ায় ফেলবেন নাট দুটা ফিটিং করার সময় ঘুরিয়ে হচ্ছে যে বসাবেন চুলা করে বসায় এই নাটগুলো ফিটিং করে দেবেন এই একটা আগে লাগাবেন একটু করে